আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। BRT লাইন 3-র বিমানবন্দর থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত বাস চলাচল করছে। কিছুদিন পরে এই বিআরটির উদ্বোধন হচ্ছে। বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত এখানে সড়ক স্টেশনগুলোর বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি হচ্ছে বিমানবন্দরের সামনে BRT লাইন 3-র বিমানবন্দর স্টেশন। স্টেশনটির অংশে দেখা যাচ্ছে এখন অনেক কাজ বাকি আছে। বর্তমানে এখান থেকে টিকিট কেটে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত যাওয়া যাচ্ছে। এখন পরীক্ষামূলক বাস চলাচল করছে। ডান পাশে এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এখানে যে পিলার দেখা যাচ্ছে এটি হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এদিকের অংশ দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়েছে। বর্তমানে প্রাথমিকভাবে দুটি এসি বাস দিয়ে বিমানবন্দর থেকে শিববাড়ি পর্যন্ত যাত্রী নিয়ে পরীক্ষামূলক বাস চলাচল করছে। আর 16 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই বিআরটির উদ্বোধন করা হবে। সামনে দেখা যাচ্ছে গাজীপুর থেকে বিমানবন্দরের এখানে একটি বাস চলে এসেছে। জানা গেছে বর্তমানে 5টি স্টেশন নিয়ে পরীক্ষামূলক বাস চলাচল করছে। স্টেশনগুলো হলো বিমানবন্দর, কলেজ গেট, বোর্ড বাজার, গাজীপুর যেতে চৌরাস্তা ও শিববাড়ি। বিমানবন্দর সড়কের এই দিকটিতে এখন প্রায় সময় দেখা যায় যানজট লেগে থাকে। এমআরটি লাইন 1 পাতাল রেলের কাজ, এখানে এই যে ডান দিকের অংশেও কাজ চলছে। বিমানবন্দর তৃতীয় টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার ফ্লাইওভারের র্যাম্প, ফুট ওভার ব্রিজ, কাওলার সামনের অংশে বাসগুলো থেমে যাত্রী উঠানামা করানো, এসব কারণে এখানে সড়কটি অনেকটা সংকুচিত হয়ে গেছে, যার কারণে দেখা যায় ভয়াবহ যানজট লেগে যায়। সামনে এখানে ডিভাইডারের যে খোলা অংশ ছিল এটিকে ডিভাইডার দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। মাঝখানের এই অংশ দিয়ে বিআরটির বাসগুলো চলাচল করছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এই সড়কটি ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। বিপুল পরিমাণ যানবাহন এই সড়কটি দিয়ে চলাচল করে। বিমানবন্দর তৃতীয় টার্মিনালটির সামনের অংশের সড়কটি অনেকটাই সংকুচিত হয়ে গেছে। টঙ্গী চেরাগালি থেকে হাউস বিল্ডিং পর্যন্ত যে ফ্লাইওভারটি এসেছে সেটিকে যদি সম্প্রসারিত করে বিমানবন্দর তৃতীয় টার্মিনালটিকে পার করে নিয়ে যাওয়া হয় তাহলে এখানে যানজটের সমস্যাটির অনেকটি সমাধান হবে। আর সেই ফ্লাইওভারটির সাথে আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটি র্যাম্প যুক্ত করে দিলে এই পথে চলাচলকারী সকলেরই সুবিধা হবে। এখান দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বাম পাশে এবং ডান পাশে ডিভাইডার অংশে গাছ লাগানো হয়েছে, দেখে ভালো লাগলো। সামনে এটি হচ্ছে বিআরটির জসিমউদ্দিন স্টেশন। এই স্টেশনটিরও ফিনিশিং এর কাজ বাকি আছে। এই স্টেশনটিতে বাম পাশ দিয়ে প্রবেশ করা যাবে, ডান পাশ দিয়ে করা যাবে না। আর একটু সামনে একটি ফুটওভার ব্রিজ রয়েছে, সেখান দিয়ে ডান পাশে যেতে হবে। এখানে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো চলছে।
আগে এখানে একটি ইউটার্ন ছিল, আরেকটি ছিল আজমপুর এবং রাজলক্ষ্মীর মাঝামাঝি, সেগুলোকে ভেঙে ফেলা হয়েছে, যার কারণে সামনে জসিমউদ্দিন এভিনিউর সামনের অংশে একটি সিগন্যাল পড়ছে। যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন সেখানেও একটি বাধা পাচ্ছে। হাউস বিল্ডিং থেকে যদি ফ্লাইওভারটিকে সম্প্রসারিত করে নিয়ে আসা যায়, বিআরটির কারণে এখানে নিচে যে সড়কটি অনেকটা সংকুচিত হয়ে গেছে, ফ্লাইওভার হলে সড়কটির লেন বেড়ে যাবে এবং আগে যেসব স্থানে ইউটার্ন ছিল সেগুলো চালু করে চৌরাস্তার ক্রসিংগুলো বন্ধ করে দিলে এখানে যানবাহনগুলো নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারবে। এই সড়কটিতে যানবাহনের চাপ বাড়ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। এবার রাজলক্ষ্মীর দিকে চলে আসলাম। মাঝখানের এই অংশ দিয়ে বিআরটির বাসগুলো চলবে। এখন এই লেনটিতে সব ধরনের যানবাহন চলাচল করছে। brt যখন পূর্ণাঙ্গ রূপে চালু হবে তখন এখানে অন্য যানবাহন চলাচল করতে পারবে না। এবার এদিকে দেখতে পাচ্ছি এখানে সড়কের দুপাশের অংশে লোহার রেলিং বসানো হয়েছে। সড়কের দুপাশের এই রেলিং বিমানবন্দরের সামনে থেকে একদম gazipur পর্যন্ত যাবে। ডান পাশে এটি হচ্ছে উত্তর আজমপুর স্টেশন, এটিরও দেখা যাচ্ছে ফিনিশিং এর কাজগুলো বাকি আছে। বিআরটির স্টেশনে যাওয়ার যে ফুটওভার ব্রিজ, এটি সকলেই ব্যবহার করতে পারছে। বিমানবন্দর থেকে gazipur শিববাড়ি পর্যন্ত এই অংশে সব মিলে স্টেশন 25টি। আর একটু সামনেও হাউস বিল্ডিং, এখানেও দেখা যাচ্ছে ডিভাইডার অংশগুলোতে রেলিং বসানো হয়েছে। হাউস বিল্ডিং থেকে চেরাগালি পর্যন্ত যে ফ্লাইওভার সেটি এখান থেকে শুরু হয়েছে। ফ্লাইওভারটির মুখে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণেও এখানে যানজটের সৃষ্টি হয়। ডান পাশে এটি হাউস বিল্ডিং স্টেশন, এটি আগের মতোই আছে। এবার আবদুল্লাপুরের স্থানে চলে এসেছি। এখানেও ফ্লাইওভারের উপর দেখা যায় অন্যান্য বাসগুলো বাস স্ট্যান্ড বানিয়ে ফেলেছে, যার কারণে দেখা যায় এখানে অনেক সময় ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। বাম পাশে এটি হচ্ছে আবদুল্লাপুর থেকে ফ্লাইওভারে উঠার র্যাম্প, আর ডান পাশে এটি হচ্ছে নামার র্যাম্প। এই র্যাম্পগুলো এখনো যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি। আর উত্তরা স্লুইস গেট থেকে যারা ফ্লাইওভারটিতে উঠবে, বাম পাশে এটি হচ্ছে সেই র্যাম্প। আর এই পিলারটি হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এটি হচ্ছে আবদুল্লাপুরে বিআরটির স্টেশন। নিচের থেকে স্টেশনের উপরে সিঁড়ি দিয়ে উঠা যাচ্ছে, যার কারণে অন্যান্য বাসগুলো এখান থেকে যাত্রী উঠানামা করছে। সামনে বাম পাশে বাসগুলো দাঁড়ানোর অনেক জায়গা রয়েছে, তারপরও দেখা যায় বাসগুলো অনেক সময় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যায়, যার কারণে পিছনের দিকে যানবাহনগুলো যেতে পারে না। এবার একটু সামনে চলে আসলাম। এটি হচ্ছে টঙ্গী কলেজ গেট স্টেশন। বিআরটির যতগুলো স্টেশন রয়েছে তার মধ্যে এই স্টেশনটি দেখা যাচ্ছে দৃশ্যমান হয়েছে। এখনও কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে। যে 5টি স্টেশনের মধ্যে থামছে তার মধ্যে এটি একটি। দুপাশের এটি হচ্ছে স্টেশনে যাওয়ার চলন্ত সিঁড়ি, এটি হচ্ছে পায়ে হাঁটা সিঁড়ি, আর এখানে লিফট। স্টেশনের যে ফুটওভার ব্রিজ এটি সকলেই ব্যবহার করতে পারবে। brt যখন পূর্ণাঙ্গ রূপে চালু হয়ে যাবে তখন এই লেনটি বন্ধ করে দেওয়া হবে। সকল যানবাহন এই দুটো লেন দিয়ে চলাচল করবে। এখানে দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়। এসব কারণে ভবিষ্যতে এখানে ভয়াবহ যানজট লেগে যাবে।
এখানে পথচারীদের হাঁটার জন্য যে ফুটপাত সেটিও সংকুচিত হয়ে গেছে। টঙ্গী gazipur এই অংশটি বর্তমানে শিল্পাঞ্চল হয়ে গেছে, যার কারণে এখানে জনসংখ্যাও অনেক বেশি। সেই সাথে এটি ঢাকাতে প্রবেশেরও একটি গুরুত্বপূর্ণ রুট, যার কারণে বিপুল সংখ্যক যানবাহনের জন্য এখানে 4টি লেন যথেষ্ট নয়। সামনে এটি হচ্ছে হোসেন মার্কেট স্টেশন। সড়কটিতে অটো চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার দেখতে পাচ্ছি অটো চলাচল আবার শুরু হয়েছে। এবার চলে এসেছি বোর্ড বাজারের দিকে। যেসব স্টেশনে বাসগুলো থামবে তার মধ্যে এটিও একটি। এই স্টেশনটির কাজও দেখা যাচ্ছে বাকি আছে। বিমানবন্দর থেকে gazipur সেই অংশের দৈর্ঘ্য প্রায় 20 কিলোমিটার। বর্তমানে গাজীপুরের শিববাড়ি থেকে বিমানবন্দর হয়ে গুলিস্তান পর্যন্ত বাসটি চলাচল করছে। আর 16 ডিসেম্বর উদ্বোধন করার পর 10টি বাস এই পথে চলাচল করার কথা রয়েছে। বিমানবন্দর থেকে কলেজ গেট পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে 25 টাকা, বোর্ড বাজার 40 টাকা, gazipur চৌরাস্তা দিক পর্যন্ত 55 টাকা এবং গাজীপুরের শিববাড়ি পর্যন্ত 70 টাকা। brt বাসের পাশাপাশি যেহেতু অন্যান্য বাসও চলাচল করছে, সেহেতু বিআরটির যাত্রী সংকট হতে পারে। এবার চলে এসেছি gazipur চৌরাস্তার দিকে। একদম উপরের অংশের যে ফ্লাইওভার, এটি হচ্ছে যারা ময়মনসিংহের দিক থেকে gazipur এই চৌরাস্তাটি ক্রস করবে তাদের জন্য। এই অংশটি হচ্ছে ময়মনসিংহের দিকে যাওয়ার জন্য, আর ডান পাশের এই অংশটি যারা gazipur শিববাড়ির দিকে যাবে তাদের জন্য। আর এই লেনটি হচ্ছে বিআরটির বাসের জন্য। এখানেও একটি স্টেশন হবে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে শিববাড়ির দিকে। শিববাড়ির দিকে যেতে এখানে যে স্টেশনগুলো ছিল এগুলো অনেকটা আগের মতোই আছে। এবার gazipur শিববাড়ি স্টেশনে চলে এসেছি। এখানে ব্যানার টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে টিকিট কেটে বিমানবন্দর গুলিস্তানে যাওয়া যাচ্ছে। আমাদের এখানে যে বাস চলাচল করে সেটির দরজা বাম দিকে, আর বিআরটির জন্য যে বিশেষ বাস দরকার হবে সেগুলোর দরজা হবে ডান দিকে। এখানে শাটার লাগানো হচ্ছে। বিআরটির যখন বিশেষ বাস চলাচল করবে তখন এখান দিয়ে যাত্রীরা বাসে উঠবে। বাস থেকে প্রবেশ এবং বের হওয়ার জায়গা সব একই রকম হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।